প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক দু হাজার ছাব্বিশের কথা ভেবে সিরাজদৌলা নাট্যাংশ থেকে আজকে সম্ভাব্য প্রশ্নাবলী ও সাজেশান দেওয়ার চেষ্টা করব। তোমরা একটু বাড়িতে এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নিও। একশো পঁচিশ শব্দে লিখতে হয়, প্রশ্নের মান থাকে চার। প্রথম প্রশ্ন, সিরাজদৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌলার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। কাদের উদ্দেশ্য করে একথা বলা হয়েছে? এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কী চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? পরের প্রশ্ন, এইবার হয়তো শেষ যুদ্ধ। প্রশ্ন, কোন যুদ্ধের কথা বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন। বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? আজকের কালী পুজো, দূর দূর থেকে ভেসে আসে শ্যামা সঙ্গীত, চাই না মাগো রাজা হতে। না, রাজা আমরা হতে চাই না, কিন্তু ভালো রেজাল্ট করতে চাই, তো তা আমার সেই জন্য আমাদের ভালো করে পড়াশোনা করতে হবে। পরের প্রশ্ন, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে? জিজ্ঞাসা চিহ্ন দাও। এ কথা বলার কারণ কি? জিজ্ঞাসা চিহ্ন। পরের প্রশ্ন, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা। ড্যাশ দিয়ে প্রশ্ন, বক্তাকে? জিজ্ঞাসা চিহ্ন। তারা কেন দরবার ত্যাগ করতে চান? জিজ্ঞাসা। পরের প্রশ্ন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা। ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তাকে কোন দুর্যোগের কথা বলা হয়েছে? পরের প্রশ্ন, ওইখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো। বক্তাকে জিজ্ঞাসা, উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে এ কথা বলা হয়েছে? জিজ্ঞাসা দাও। কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? জিজ্ঞাসা। পরের প্রশ্ন, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সর্বরকমে আমাকে সাহায্য করুন।
সিরাজ কাদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছিলেন? জিজ্ঞাসা। কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? জিজ্ঞাসা দাও। পরের প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন। ড্যাশ দিয়ে প্রশ্ন নেবে, কে কাকে পত্র লিখেছিলেন? জিজ্ঞাসা। এই পত্রে কি লেখা ছিল? জিজ্ঞাসা। পরের প্রশ্ন, ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপনা, দাঁড়ি, ওর সঙ্গে থাকতে আমার ভয় হয়। ড্যাশ দিয়ে প্রশ্ন, বক্তাকে জিজ্ঞাসা, তার এরকম ভয় হওয়ার কারণ কি? জিজ্ঞাসা। শেষ প্রশ্ন সিরাজদৌলা থেকে, সিরাজদৌলা নাট্যাংশ অবলম্বনে মীরজাফর এবং ঘসেটি বেগমের চরিত্র দুটি বিশ্লেষণ করো। ব্যাস, এই কটা প্রশ্ন তোমরা একটু ভালো করে দেখে যাও। আশা করি মাধ্যমিক এবং টেস্ট এই দুটো পরীক্ষা তোমাদের ঠিকঠাক হয়ে যাবে, কোনো সমস্যা আশা করি হবে না। ভালো থেকো, ভালো ভেবো। সবাইকে জানাই কালী পুজো এবং দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। টাটা।